আমি সুচেতনা চেতনা আমরা দিশাতে আমরা হারিয়ে গেছি আমরা গেছি আমার বুদ্ধি হারিয়ে গেছে আমার বিবেক হারিয়ে গেছে আমার মূল্যবোধ হারিয়ে গেছে আমার মনুষ্যত্ব হারিয়ে গেছে আমরা হারিয়ে গেছি আমরা হারিয়ে গেছি আমরা হারিয়ে গেছি আমরা হারিয়ে যাচ্ছি আমরা একটু একটু করেছি কিসের খবর আইলো রাজার খবর আইলো রাজা মশায় একটি বালিকা চাইলো এলাদিন বেলাদিন শো কিসের খবর আইলো রাজার খবর আইলো রাজা মশাই কোন বাইকে যাইলো কোন বাইকে যাইলো কোন মালিকা যাইলো কোন মালিকা রাজার খবর আইলো রাজা মশাই একটি বালিকা যাইলো ছেলে তিন ঘন্টায় কাজ করতাম একদিন টিফিন টাইমে আমাকে একা পে ওই সুপারভাইজার আমার হাত ধরে টেনে নিয়ে গেল বললো ঘরে চাও পয়সা দেব আমার আমার খুব লাগছিল ভীষণ লাগছিল পুরো মতে ওখান থেকে ছেড়ে পালিয়ে এলাম যখন মালিকের কাছে ওর নামে নালিশ করলাম উল্টে আমারই কাজটা চলে গেল আচ্ছা আচ্ছা কোড়ি বলি আমার শরীরটা মাগনা নাকি এই লাটিম ধরে আইলো রাজা মশাই একটি বালিকা চাইলো হেলে বেলেটেন তিন সইলো শিশির ঘুমালো পাচার হয়ে গেছিলাম মিধে এক একটা আত্মীয়ের বাড়ি চার বছর ধরে সেখানের অকুথ্য অত্যাচার সহ্য করার পর যখন পালিয়ে এসে নিজের বাড়িতে এলাম সেই বাড়িতে আমাকে কেউ মেনে নিল না কেউ ফেরত নিল না আমাকে সবাই বলল আমি নাকি নষ্ট হয়ে গেছি আমি নাকি খারাপ মেয়ে ছেলে আমাদের মতো এরকম পাচার হয়ে যাও মেয়েরা এইভাবে কি সমাজে হারিয়ে যাবে শইল কিসের খবর আইলো রাজা গসানি একটি বালিকা চাইলো বেলাটিন বেলাটিন সইলো নাচ করতে খুব ভালোবাসতাম জানেন নাচের রিলস বানাতাম ইন্টারনেটে দুনিয়াটাকে বন্ধু বানিয়ে নিয়েছিলাম তারপর হঠাৎ একদিন খুব বিশ্রীভাবে ট্রোলড হলাম

অফিস থেকে বাড়ি ফিরছিলাম ওই সন্ধে হয়ে গেছে তখন রাস্তাটা অন্ধকার দেখতে পাচ্ছিলাম না কিছু হঠাৎ দেখি হঠাৎ দেখি কয়েকটা ছেলে ওই রাস্তাটা আটকে দাঁড়িয়ে আছে আমি সঙ্গে সঙ্গে ওই স্কুটিটা দাঁড় করাই দাঁড় করিয়ে দেখার চেষ্টা করি গিয়ে হঠাৎ টর্চের আলোটা আমি মুখের উপর এসে পড়ে আমি ঠিক চিনতে পারছিলাম না অন্ধকারে কে ওখানে কে ওখানে এক পা এগোবে না বলছি এক পা এগোবে না বলছি এক পা এগোবে না আমার আমাকে কোনো কথা বলতে না দিয়ে আমার হাত দুটো টেনে মুখটা চেপে ধরে ওই ঝোপের ধরে টান yeah hey.